পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর দেশ নির্ভর করে দুইটা জিনিসের উপরে। একটি দেশকে ক্ষমতাধর হওয়ার জন্য দুইটা জিনিস কম্পালসারি, একটা হচ্ছে অর্থনৈতিক প্রভাব, আর একটা হচ্ছে পারমাণবিক প্রভাব। কথা বলেন ভাই, অস্ত্র তস্ত্র যা আছে এটার একটা প্রভাব লাগবে, এটার একটা প্রভাব লাগবে, ঠিক না? এই অর্থনীতিটা নির্ভর করে 80% খনিজ সম্পদের উপর। যেমন আমাদের বাংলাদেশ হচ্ছে গ্যাসের খনিজ সম্পদ। আলহামদুলিল্লাহ বলবেন না? যদিও দুঃখের বিষয়, হয়তো আমরা ওই সরঞ্জাম যখন বিদেশ থেকে আনতে যাই, বিদেশিওয়ালা আমাদেরকে একটা শর্ত লাগাই দেয়, ঠিক আছে আমরা উত্তোলন করে দিব, 60% আমাদেরকে দিতে হবে, না হয় আমাদের দেশে গ্যাসের কোনো অভাব। একটু মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনছেন, এটা মাহফিল নয়, এটা হচ্ছে একটা ইসলামের ক্লাস। আর একটু জোরে বলেন না। তো কথা বলতে কষ্ট হচ্ছে কাশির কারণে, তারপর আমি চেষ্টা করে যাচ্ছি, আপনারা একটু সহযোগিতা করবেন, আল্লাহ কবুল আর মঞ্জুর করে বলি আমিন। আর একটু চিৎকার দিয়ে বলি আমিন। ইমানদার ভাই, গভীর মনোযোগ। বাংলাদেশ গ্যাস, মিডল ইস্টে যদি আপনি যান তেলের খনি। ইরাকের উপর আমেরিকার হামলার অন্যতম কারণ ছিল তেলের খনি। কথা বলেন না কেন? আমেরিকার মধ্যে কোনো খনি, সিরিয়ার মধ্যে কোনো খনি, ইসরায়েলের মধ্যে কোনো খনি, ফ্রান্সের মধ্যে কোনো খনি। পৃথিবী চলে খনিজ সম্পদ দিয়ে। বড় অবাককর বিষয়, পৃথিবীর সবচাইতে দামি দামি খনিজ সম্পদ সবগুলাই হচ্ছে মুসলমান দেশের মধ্যে। যেমন স্বর্ণের দাম অনেক বেশি না? অনেক বেশি না? স্বর্ণের দেশ বলা হয় সৌদি আরবকে। অনেকে হজ করতে যায়, দেখেন না, ওই ভরি নিয়ে আসে বিয়ের আগে নওয়াতে, বিয়ে দশ গরিবের লাই, বিয়ে সামনে তো ভরি লইনি। ওইখানের ভরি আর বাংলাদেশের ভরি একটু বেশ কম আছে, কাটার মধ্যে একটু কি আছে, বেশ কম আছে। আমাদেরগুলা একটু গ্রেড কম হয়, তাদেরগুলা একটু গ্রেড বেশি হয়। স্বর্ণ দোয়ানো চুরি করছিলাম তো, ইনো জানে কিছু কিছু। কষ্ট হচ্ছে না তো ভাই আপনাদের? আমি আওয়াজ ছোট দিব, আপনারা আওয়াজ বড় দিবেন, কারণ আমি অসুস্থ, আপনারা তো আর অসুস্থ না। আওয়াজ দিয়ে বলেন, কষ্ট হচ্ছে? এই আস্তে নেই, ইবে না, ইবে না, জোর আওয়াজ, আর কেন জোর হন করে না, কষ্ট হচ্ছে? গভীর মনোযোগ। সৌদি আরবে একটি পাহাড় আছে মদিনাতুল মুনাওয়ারায়, যে পাহাড় হচ্ছে দীর্ঘতায় পৃথিবীর সবচাইতে বড় পাহাড়।
জোরে জোরে সুবহানাল্লাহ। দীর্ঘত্ব সবচাইতে বড় পাহাড় পৃথিবীর বুকে, নাম হচ্ছে তার উহুদ পাহাড়। আপনার আমার নবী আবু দাউদ শরীফের হাদিসে পাকে ইঙ্গিত দিয়েছেন, উহুদ পাহাড় সেই পাহাড় যেই পাহাড়ের নিচে স্বর্ণের খনি রয়েছে। উহুদ পাহাড়ের নিচে কি আছে? এটাও নবীজি যেমন বলেছেন, আবার এটাও বলেছেন, কিয়ামত পর্যন্ত এই খনিতে কেউ হাত লাগাতে পারবে না। সংবাদও দিয়েছেন, কেউ লাগাতে পারবে না সেটাও জানিয়েছেন। আর একটু জোরে বলেন না রে ভাই। যারা মদিনাতুল মুনাওয়ারা, মদিনা শরীফ গিয়েছেন, আমার ভাইয়েরা আমার চাইতে আরো ভালো জানে, মদিনা শরীফ থেকে অনেক দূরে একটি জায়গা আছে যেখানটার নাম বলা হয় ওয়াদিয়ে জিন। ওয়াদিয়ে জিন আছে না? এই ওয়াদিয়ে জিন হচ্ছে এমন একটি এরিয়া যেখানে গাড়ি চলার জন্য ড্রাইভার লাগে না, এমনে চলে। আরো জোরে বলেন না। উপর থেকে যদি পানি ঢালা দিয়ে নিচের দিকে পানি ফেলি, তাহলে পানি উপর থেকে কোথায় যাবে?
নিচের দিকে যাবে।
ওয়াদিয়ে জিন পৃথিবীর বুকে এমন একটি স্থান, আপনি পানি উপর দিয়ে ঢালবেন, পানি নিচে পড়বে না, ঠিক উল্টার দিকে যাইতে থাকবে, উল্টার দিকে যাইতে থাকবে, উল্টার দিকে যাইতে থাকবে। যেটার নাম হচ্ছে কি? ওয়াদিয়ে। আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আপনার ইউটিউবে যাবেন, মোবাইলে ওয়াদিয়ে জিন লিখবেন, জায়গাটা চলে আসবে, আপনি নিজে স্বচক্ষে দেখবেন। এসকেলেটর চিপা লাগে না, গাড়ির স্পিড 120 পর্যন্ত উঠে যায়।
জি।
গাড়ির স্পিড 120 পর্যন্ত বিজ্ঞানীরা এত বছর গবেষণা করেও এটার কারণ খুঁজে বের করতে পারে নাই যে কি কারণে হচ্ছে।
উঠে যায়।
তাহলে পৃথিবীর বুকে এখনো পর্যন্ত এরকম আশ্চর্য কিছু জিনিস আছে যেটা বিজ্ঞানীরাও আবিষ্কার করতে পারে নাই। স্বচক্ষে দেখছে পানি উল্টা যাচ্ছে, স্বচক্ষে দেখছে নিউট্রালে গাড়ি স্পিডে চলছে, স্বচক্ষে দেখছে এসকেলেটর চাপা ছাড়া গাড়ি স্পিডে চলছে, কিন্তু কারণ কি জানতে পারছে না। শেষ পর্যন্ত 2006 সালে একজন বিজ্ঞানী কোন রকম একটা মানুষকে বুঝ দেওয়ার জন্য কথা একটা বলছে, কয় ম্যাগনেটিক শক্তি। কি শক্তি? মানে কোনোরকম বুঝ দেওয়া নেই। এসব ন মাতে মাইনষে।
আঁরা কি আর গবেষণা গইত্তে চাইতে যুম না? আঁরারে যিল্লে বুঝ দি আঁরা এইল্লে মাইন্যি দেরি। ঠিক না বেঠিক? তাহলে দেখেন, চোখে দেখা যায়, গবেষণায় এখনো কারণ খুঁজে পাওয়া যায় নাই। আল্লাহর সৃষ্টি জগতের একটা জায়গা ওয়াদিয়ে জিন, নির্দিষ্ট কিলোমিটার পর্যন্ত এই অলৌকিক কাণ্ড ঘটতে থাকে, ঘটতে থাকে। কিলোমিটার শেষ হয়েছে, নির্দিষ্ট সীমা পার হয়েছেন, গাড়ির start automatic off হয়েছে, পানি আবার স্বাভাবিক, লোহা আবার স্বাভাবিক, সব আবার স্বাভাবিক, জায়গা তো জায়গা, মাটি তো মাটি। কিরে তুই বুঝলি কেমনে? কয়, এখানে সীমাটা আল্লাহ পাকে করে দিয়েছেন, আল্লাহ পাকে করে দিয়েছেন, আল্লাহ পাকে করে দিয়েছেন। আমি বুঝাতে চাচ্ছি আমার school, college, varsity, মাদ্রাসার ভাইদেরকে এমন একটা ঘটনা যেটা দুনিয়ার স্বচক্ষে সবাই দেখেছে, স্বচক্ষে দেখেছে, ইউটিউবে এসেছে, বিজ্ঞানীরা ব্যর্থ, এখনো পর্যন্ত সঠিক সন্ধান বের করতে পারে নাই। এটা তো একটা ওয়াদিয়ে জিন, জায়গার নাম, একটা পাহাড়ের স্থান, একটা বালির স্থান। আপনার আমার পক্ষে তাহলে কিভাবে সম্ভব সেই নবীকে চিনা যিনি আল্লাহর হাবিব? How can possible? এটা তো অসম্ভব। নবীকে চিনা, নবীকে বুঝা, নবীকে পরিপূর্ণ জানা অসম্ভব। আর একটু জোরে বলেন না রে ভাই। আপনাকে সবচাইতে ভালো চিনে কে? আপনি বলবেন আমার বন্ধু। ওয়া জিন্দা আছে না মানুষ মরি গিয়ে ফালার বেগ্গুন। মানুষ একজনকে কে ভালো চিনে? বন্ধু। বন্ধুর চাইতে ভালো কিন্তু কেউ। এমনও অনেক বিবাহিত এখানে আছে, তার বন্ধু তারে যেমনে চিনে, যতটুক চিনে, বউও তারে এতটুক চিনে না। আছে না? আবু বক্কর সিদ্দিক হচ্ছে আমার নবীর বন্ধু। আর একটু জোরে। কেমন বন্ধু? মক্কা থেকে ছেড়ে চলে যাচ্ছেন হিজরতে মদিনায়, সিদ্দিকে আকবরকে সাথে রেখেছেন। গারে হেরাতে অন্ধকার রুমের ভিতরে, গুহার ভিতরে সাথে রেখেছেন কাকে? সিদ্দিকে আকবরকে, সিদ্দিকে আকবরকে, সিদ্দিকে আকবরকে। বন্ধুত্বটা এমন, শুধু মুখে নয়, প্রমাণ দিতে গিয়ে নবীজি এমনভাবে প্রমাণ দিয়েছেন, তা কিয়ামত পর্যন্ত নবীজির সাথে শুয়ে থাকার জন্য সিদ্দিককেই কাছে রেখেছেন। এত ক্লোজ বন্ধু, এত ক্লোজ বন্ধু। সেই সিদ্দিকে আকবর মনে মনে ধারণা করছে, বন্ধু তো বন্ধুকে ভালো চিনে, বন্ধু তো বন্ধুকে ভালো চিনে, আমি যেহেতু নবীর বন্ধু, আমিও তো হয়তো নবীকে ভালো চিনি। আমার নবী বলে, আবু বক্কর, আবু বক্কর, ও আবু বক্কর, লাম ইয়ারিফ হাকিকাতে গায়রে রাব্বি। আমার হাকিকত, আমার আসল রহস্য, আমি আসল কে, আসল আমি কে, আসল আমার চেহারা কি, আসল আমার মোজেজা কি, আসল আমার মর্যাদা কদ্দুর, আমার আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কেউ জানে না। কে বলছেন? আপনার আমার নবী। কাকে? ফ্রেন্ডকে। বলতে কথা বলে না কেন? তো যেখানে সিদ্দিক আকবর কাছে থাইক্কা নামাজ পইরা, একতেদা কইরা, চইলা ফিরা, সিদ্দিক আকবর বলে, আমি এখনো চিনি নাই, আমি এখনো চিনি নাই, আমি এখনো চিনি নাই। সে নবীর শান কত উপরে হতে পারে, বলেন না সুবহান।